Hello guys, welcome to my another new blog. আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর কি আজকে কি করলাম না করলাম তাই দেখাচ্ছি। তো আজকে সারাদিন তেমন কিছুই করা হয়নি। বিকালবেলা আম্মু হঠাৎ করে বলছে চলো একটু বাহিরে যেতে হবে। তো কেন? ঘরের জন্য এবার কোরবানি ঈদে কোনো কিছুই কেনা হয়নি, তাই কিছু বেডশিট আরও অনেক কিছু কেনার প্রয়োজন ছিল। তাই ভাবলাম হ্যাঁ, আমারও তো অনেক কিছু কেনা বাকি, আমিও এবার কোরবানি ঈদে ঘরের জন্য কিছুই কেনাকাটা করিনি। তাই খুশি হয়ে চলে গেলাম আম্মুর সাথে মার্কেটে। তো মার্কেটে যাওয়ার মূল উদ্দেশ্য ছিল যে আমাদের বেডশিট কিনতে হবে অনেকগুলা, কিন্তু মার্কেটে যেয়ে দেখি যে এত সুন্দর সুন্দর 3D dining টেবিলের কভার, যা দেখে আমরা আর অন্য কিছু কিনতে পারলাম না। সবার আগে আমরা ডাইনিং টেবিলের জন্য কভার কিনলাম দুজন দুইটা। আমার বাসায় আমি যখন চলে যাব ঢাকাতে তখন আমি এটা ইউজ করব। আর আমার বাসার যে ডাইনিং টেবিল সেটা হচ্ছে গ্লাসের, সো এই ডাইনিং টেবিলের কভারটা আমার জন্য খুবই ইউজফুল হবে। সো আমরা কেনাকাটা করে আরও টুকিটাকি কেনাকাটা করে তারপর হচ্ছে একটা বেবি শপে চলে গেলাম। সেখান থেকে আমার মেয়ের জন্য এবং আমার ছোট বোনের জন্য টুকিটাকি কেনাকাটা করলাম। তারপর আমরা চলে গেলাম আমাদের ফেভারিট জায়গা সিপিতে। সিপিতে গিয়ে দেখি বন্ধ হয়ে যাচ্ছে, কোনো কিছুই অ্যাভেলেবেল নাই। বলতেছে আপু আমরা এখন বন্ধ করে দেব। তাই আর কি করব, যা সামনে ছিল তাই আমরা খেয়ে চলে আসলাম বাসায়। তো এই তো আমি কি কি কেনাকাটা করলাম আজকে তাই দেখাচ্ছি। এই ছিল আজকে আমাদের কেনাকাটা। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করলাম না। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।